চলে এসেছি আজকে অষ্টমীর ফ্লোরে, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে ইরাবতী মানে প্রিয়মদি। কেমন আছো বলো?
খুব ভালো আছি, খুব ভালো আছি, গরমটা ছাড়া।
একদম। আর আজকে তো <laughs> গরম তো আছেই এবং তার সঙ্গে টান টান উত্তেজনা চলছে অষ্টমীতে।
হ্যাঁ
ইরাবতীর জীবনেও কিন্তু অনেক কিছু ঘটছে, একটু জানবো।
হ্যাঁ, ইরাবতীর জীবনেও এখন টান টান উত্তেজনা, কারণ ইরাবতীর জীবনে হঠাৎ করে অষ্টমী এসছে এবং বেশ নিজের মতো একটা মানুষ পেয়েছে যে পুরুষোত্তমকে সকল বিষয়ে বাধা দিচ্ছে। পুরুষোত্তমের যে মতামতগুলো, যে সব কিছু চাপিয়ে দেওয়া এবং পুরুষোত্তমের মধ্যে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো ইরাবতী এতদিন ধরে বুঝতে পারতো, সন্দেহ করতো, কিন্তু অষ্টমী আরেকজন মানুষ যে ইরাবতীর থেকেও স্ট্রং, কারণ ও এই পরিবারের মেয়ে নয়। পরিবারের মেয়ে হয়ে সব কিছু করাটা যতটা কঠিন হয়ে যায়, তো ও পরিবারের বাইরের এবং ওর একটা আলাদা পাওয়ার রয়েছে, যার জন্য ওর পক্ষে প্রতিবাদ করাটা অনেক সহজ। এবং প্রথম থেকেই ইরাবতী চিনে ফেলে অষ্টমীকে যে এই সেই মেয়ে, যেই মেয়েকে দিয়ে এই কাজগুলো করানো অনেক সহজ হবে। এবং ওর সঙ্গে আমি সবসময় থাকি, কারণ ইতিমধ্যে গল্পে এটাও দেখা গেছে যে আয়ুষ্মানের জীবনে ও খুব ইম্পর্টেন্ট, যেটা মা আমাকে বলে।
হুম।
তো ইরাবতীর দাদা ইরাবতীর কাছে ভীষণ ইম্পর্টেন্ট, তো দাদাকে বাঁচানোর এটাই একমাত্র জায়গা, তাই জন্য ও অষ্টমীকে ভীষণ ভালোবাসে এবং এই সময়ে যা চলছে সেগুলোতে সবসময় অষ্টমীর সঙ্গে ও পাশে থাকছে।
একদম। এবং আজকে আমরা দেখলাম একটা খুব সুন্দর স্পেশাল শ্যুট হলো, যেখানে কিন্তু ইরাবতীকে একদম দেবতার রূপে পুজো করা হচ্ছে এবং তার সমস্ত কিছু কাজকর্ম বন্ধ করার জন্য এটা পুরুষোত্তমের চাল।
হুম, একদম, এটা একটা চাল, এটা একটা শাস্তি ইরাবতীকে দেওয়া হয়েছে যাতে অষ্টমীকে আর ইরাবতীকে আলাদা করা যায়। সেই জায়গা থেকে এই শাস্তিটা দেওয়া হয়েছে যে তুমি আর কোনো সাধারণ মানুষের সাথে কথা বলতে পারবে না, কারোর সঙ্গে থাকতে পারবে না, তোমাকে মন্দির চত্বরে থাকতে হবে, মানে কোনো কিছুতে হেল্প করতে দেবো না। কিন্তু অবশ্যই এটা তো এত সহজে মেনে নেবে না, তার জন্য কিছু একটা বড় চমক আসতে চলেছে যেটা অবশ্যই সবাইকে দেখতে হবে।
হুম হুম হুম। তো প্রিয়মদি, তুমি এত ধরনের চরিত্র অভিনয় করেছো, কিন্তু ইরাবতীর চরিত্র একদমই আলাদা এই চরিত্রটা। তো তোমার
ইরাবতীর চরিত্র আলাদা না, ইরাবতীর চরিত্র খুব আমার মতো, মানে আমিও ভীষণ হট করে সব কিছু মেনে নেওয়া বা চুপ করে থাকা এই ব্যাপারটা আমার মধ্যে একদম নেই। মানে এটার জন্য আমি সমস্যায় পড়ি অনেক সময়, অনেকে ভুল বোঝে, বাড়িতেও সবাই মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যায়, এত মতামত কেন বাবা তোর। কিন্তু হ্যাঁ, মানে আমি চট করে সবটা মেনে নিই না, একটু ভেতরের বিষয়গুলো আগে খুঁচিয়ে দেখে তারপরে একটু রিজনিংটা বেশি আমার রয়েছে আর কি।
মানে পর্দায় এই ধরনের চরিত্র বেশ নতুন।
বেশ নতুন, এই ধরনের গল্পও নতুন, কারণ প্রথমবার যখন কৌশিকদাকে সবাই প্রমোতে দেখেছিল সবাই খুব ঘাবড়ে গেছিলো যে ব্যাপারটা কি হতে চলেছে।
হুম।
ইনফ্যাক্ট আমাদেরকেও এই বিষয়গুলো খুব অ্যাট্রাক্ট করেছে। আর ইরাবতী চরিত্রটাতেও আরও অনেক লেয়ার আছে যেগুলো এখনও দর্শক ভাবতে পারছে না, যেগুলো বলে আমাদেরকে নেওয়া হয়েছে। তো আশা করি সবটাই খুব শিগগিরই আসবে, তখন সবার আরও বেশি ভালো লাগবে।
একদম। আর পুচকে কি বলছে এই যে মাকে নানান ভাবে দেখছে টিভির পর্দায়, মানে আদৌ কি দেখে?
পুচকে দেখে না, কিন্তু পুচকের যেটা হয়েছে এর মধ্যে একটু শরীরটা খারাপ ছিল, তো আমার এখন খুব বেশি প্রেশার চলছে বুঝতেই পারছো, তো ও, ও খুব কান্নাকাটি শুরু করে এবং ও আসতে বাধ্য হয় ওকে নিয়ে আসতে।
হ্যাঁ। হুম।
পরশুদিন রাত আটটার সময় ওকে আনতে হয়েছে। তো যখন এসছে তখন আমি অদ্ভুতভাবে দেবীর যে ফাইনাল লুকটা, ওই লুকটার প্রোমো শ্যুট হচ্ছে।
ওই আচ্ছা।
এবার ও আমাকে দেখে যে কান্নাটা শুরু করলো, বিশাল কাঁদলো, কেঁদে কেঁদে সবাই ভোলালো, আমি শটে চলে গেলাম, এখানেই ঘুমিয়ে পড়লো। সেই দিন থেকে কন্টিনিউয়াস আজ অবধি বলে যাচ্ছে, তুমি ঠাকুর সাজবে না, তুমি শাড়ি পরবে না। আমি কি পরবো? তুমি বালির দামা পরবে, তুমি শাড়ি পরবে না, তুমি ঠাকুর সাজবে না। ওর একটাই কথা সকাল থেকে রাত বলে যাচ্ছে, তুমি গয়না তোলো, গয়না তোলো, বলেই যাচ্ছে। ও ওইটা একটু ঘাবড়ে গেছে ব্যাপারটা, এ কি মার আবার কি হলো এটা।
মা অন্যরকম হয়ে গেল, মানে যেমন ভাবে মাকে দেখে সেই, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে।
হ্যাঁ, আমার ছেলে এমনিতে খুব পজিটিভ। আমি এমনি সময় কোথাও গেলে কাজল টাজল এ তো পুঁতে পড়ে, পুলে পুঁতে ফেলো, পুঁতে, মানে ওর কাছে এটা শুটিং।
হ্যাঁ। হুম।
বাড়িতেও আমি কাজল যদি কোথাও পড়ে যাই, এটা পুঁতে ফেলো, পুঁতে ফেলো, ভালো লাগছে না, তোমায় বিত্তিরি লাগছে, পরিষ্কার বলে দেয় বিত্তিরি লাগছে।
প্র- এখন থেকেই প্রচন্ড পজেসিভ তাহলে এখন থেকেই, মানে কাজের জায়গায় ওটা ওখানেই, বাড়িতে মা আমার মা।
মাকে নিয়ে, মা একটু মা নেয় ওটা।
<laughs> দর্শকদের শেষে কি বলবো?
এটাই বলবো যে এই কদিনেই যে ভালোবাসাটা পেয়েছি সেটা যেন আরও বাড়তে থাকে, কারণ সত্যি আপনাদের ভালোবাসা আমাদেরকে অনেক বেশি প্রাণ দেয় যে যাতে আমরা আরও খাটতে পারি। এই এক এক দিনে এই গরমে পাঁচটা সাতটা করে লুক চেঞ্জ হচ্ছে, বারবার মেকআপ তুলছি, স্নান করছি, সেটা ভালো লাগছে, যাই হোক, কিন্তু আপনাদের ভালোবাসাটা সত্যি আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো আরও ভালোবাসুন, আরও পাশে থাকুন, কারণ নতুন নতুন চমক আসছে, সবার খুব ভালো লাগবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি।